بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
দেখেন, এটা দেখেন, পয়েন্ট আউট করি আমি, এটার অ্যানালাইসিস যদি করি, দেখেন উনি কত কিছু বলল, কতই, তারপরে উনি নিজের আত্মবিশ্বাস হারায়নি, আবার ওই সুরে শুরু করছে।
تبارك الذي بيده الملك وهو على كل شيء قدير.
তার মানে এর আত্মবিশ্বাস অনেক বেশি। এটা আমাদের মধ্যে শেখা দরকার। ও দেখেন ও কত কিছু বলছে, ভাঙে নাই, আবার।
الذي خلق الموت والحياة ليبلوكم أيكم أحسن عملا وهو العزيز الغفور.
সবচেয়ে ভালো হতো মাঝখান থেকে পড়লে চান্স বেশি।
الذي خلق سبع سماوات طباقا ما ترى في خلق الرحمن من تفاوت فارجع البصر هل ترى من فطور.
মাঝখান থেকে একটা শুরু করতে চান্স থাকতো বেশি। ঠিক আছে না? মন মেহনত করে কঠিন করছে, করছে, তারপর বরকত ঢেলে দিবে।
ثم ارجع البصر كرتين ينقلب إليك البصر خاسئا وهو حسير. ولقد زينا السماء الدنيا بمصابيح وجعلناها رجوما للشياطين وأعتدنا لهم عذاب السعير. وللذين كفروا بربهم عذاب جهنم وبئس المصير. إذا ألقوا فيها سمعوا لها شهيقا وهي تفور. تكاد تميز من الغيظ كلما ألقي فيها فوج سألهم خزنتها ألم يأتكم نذير؟ قالوا بلى قد جاءنا
পরে দুঃখ শেষ করে
نذير فكذبنا وقلنا ما نزل الله من شيء إن أنتم إلا في ضلال كبير.
দুঃখ শেষ হয় না।
وقالوا لو كنا نسمع أو نعقل ما كنا في
ওয়াকফে অনেক সুন্দর।
أصحاب السعير.
হাসবুক।
صدق الله العظيم.
মাশাআল্লাহ, জাযাকাল্লাহ ওয়া বারাকাল্লাহ ফি হায়াতিক ওয়া সাউতিক। তোমার বয়স কত? 11। আর তেলাওয়াত খুব সুন্দর ছিল। যদি বয়স কম হয়তো তাহলে 2 পারা গ্রুপ বা 5 পারা গ্রুপের সুযোগ দেওয়া যেত। এখন আমাদের হাতে পর্যাপ্ত সময় ছিল। ফাইনাল রাউন্ড হবে ডিসেম্বরে। বয়স কম হইলে তোমার সুযোগ দেওয়া যেত, কিন্তু বয়স হয়ে গেছে, যার কারণে 5 পারা পর্যন্ত অংশগ্রহণ করতে হবে, এছাড়া আর গতি নেই। কিন্তু তোমার আমি যেটা বললাম এটা মাথায় রেখো, তোমার টার্গেট আগামী বছর, টার্গেট আগামী বছর। আর ইয়াদ করতে হবে, প্রচুর পরিমাণ পড়তে হবে, ইচ্ছা আগ্রহ এটা এমন একটা।
আমরা তো আর লেট করে লাভ কি? বুঝা লাগবে কেন? আমাদের কত টাকার খাবারগুলো নষ্ট হচ্ছে। এটা ইয়ামিনের হুজুর, বাম পাশে একদম মুরব্বি যেটা না, চশমা পরা, ইয়ামিনের
তুমি 5 পারা ইয়াদ করতে পারবা? এখানে আমরা যারা আছি আমরা সবাই কিন্তু মানে বাঙালি, বাংলাদেশি, আর আমাদের এই প্রতিযোগিতাটা হবে কুয়েতের অন্য অন্য দেশের সাথে। সেক্ষেত্রে মানে ও প্রথম সওয়াল পড়ছে ওই হিসাবে মানে আমাদের বিচারকের দৃষ্টিকোণ থেকে টিকে না, কেন হেতু ইয়াদ নাই, অতএব সে টেকার যোগ্য না। হ্যাঁ, কিন্তু কেউ কারো যদি প্রতিভা থাকে আর যদি তেলাওয়াত সুন্দর হয়, উচ্চারণ সুন্দর হয়, সেক্ষেত্রে ওরা নিয়ে যে ওস্তাদরা বিশেষ কোনো মেহনত করে, আশা করা যায় ওরা দিয়ে কিছু কাজ হবে। তো ওর যে দায়িত্বশীল যিনি আছেন, আমি মানে ওর যেহেতু এই গ্রুপে নাম দিয়েছেন, নাম অলরেডি কইতে চলে গেছে, আমি আমাদের যারা সিনিয়র ওস্তাদ আছে ওনার সাথে পরামর্শ করবো যে ওর তেলাওয়াত খুব সুন্দর, উচ্চারণও সুন্দর, আরে 5 পারা গ্রুপে দেওয়া যায় কিনা। যদি দেয়া যায় তাহলে আমি ওস্তাদদেরকে বলবো, ওস্তাদদের সাথে যোগাযোগ রাখলে ওস্তাদরা জানাই দেবে। আর 10 পারা গ্রুপে ওর ইয়াদ করার মতো মনে হয় পারবে না, সময় কম, পারবে না। আর যিনি আছেন, ও এই যে প্রতিযোগিতা যেরকম পড়ছে, ওস্তাদরা যখন পড়া শোনাবে ঠিক এরকম ধীরে ধীরে পড়া শোনাইতে হবে। ও যদি পড়াশোনায় ওস্তাদরা তাড়াতাড়ি দ্রুত, আর প্রতিযোগিতা এসে যদি অনেক ধীরে ধীরে পড়তে চায় পারবে না। এই অভ্যাস আর আগে থেকে করে আসতে হবে। যখন পড়া শোনাবে তখন ঠিক এই লেহানে এই স্টাইলে এরকম ধীরে ধীরে পড়া শোনাইতে হবে। এবং যিনি ওস্তাদ পড়া শুনবেন খুব মনোযোগ সহকারে ওর পড়াটা ধরতে হবে। এরকম না যে দুইজন তিনজন একসাথে শুনতেছে, সাথে ও পড়তেছে, আর পাশে বসে রাখলো, তাহলে ওরা দিয়ে কাজ হবে না। ওর পড়া এত মনোযোগ দিয়ে শুনতে হবে যিনি ও বুঝে যে আমার ওস্তাদ পড়া শুনতেছে, ভুল যাওয়ার সাথে সাথে আমার মারবে, শাসন করবে, তখন ও কিন্তু আর পড়াটা মনোযোগ থাকবে, তাহলে ইয়াদ বসে যাবে। আর ইয়াদ বসানোর জন্য দৈনিক সোয়াল পড়তে হবে, মিনিমাম কম থেকে আধা ঘন্টা থেকে 1 ঘন্টা ওরা সোয়াল পড়াইতে হবে এবং নামাজে তেলাওয়াত করতে হবে। নামাজে এই 5 পারা দৈনিক একবার তেলাওয়াত করবে। যে কোনো সময় ওস্তাদ বলবে তুমি এই পাশে দাঁড়াও, যে কোনো এক সাইডে দাঁড় করাই দেবে, পড়ো। হ্যাঁ, দিনে 5 বেলা এক পারা এক পারা করে 5 পারা পড়াবে। যে নামাজে তেলাওয়াত করে দৈনিক 5 পারা এবং ওস্তাদরা ধীরে ধীরে এরকম পড়া শোনায়। আর ইয়াদ করতে হবে, সবক যেরকম ইয়াদ করে ঠিক প্রত্যেকটা পৃষ্ঠা ওইরকম ইয়াদ করতে হবে। এক আয়াত 5 বার 10 বার পয়রা পয়রা ইয়াদ করতে হবে। যদি ওই তেলাওয়াতের মতো দ্রুত পয়রা ইয়াদ করে ফেলায়, এই ইয়াদ বসে না, এই ইয়াদ বসে না, এই ইয়াদে সওয়াল করতে পারে না।
আপনার ছাত্রদের সমস্যা।
হ্যাঁ, মজবুত ইয়াদ করতে হবে এবং ওস্তাদদের ধীরে ধীরে শোনাইতে হবে এবং দৈনিক আধা ঘন্টা থেকে 1 ঘন্টা সওয়াল পড়াইতে হবে। এটা ওস্তাদ নিজে, এরকম না যে কোনো ছাত্র দিয়া বসাই দিল যে তোমরা দুজন সওয়াল ধরাধরি করো, তাহলে কিন্তু ফায়দা হবে না, তাহলে তার ইয়াদ বসবে না, সাহস হবে না। ওস্তাদ নিজে যখন সওয়াল পড়াবে, চেয়ারে বসায় ওস্তাদ সামনে বসে থাকবে, মানে একটা সফলতা অর্জন করতে হলে অবশ্যই অবশ্যই কিছু শ্রম দিতে হয়। যেগুলো প্রতিষ্ঠানগুলো খুব ভালো সুনাম অর্জন করে ওখানে খোঁজখবর নিয়ে দেখবেন প্রত্যেকটা প্রতিষ্ঠান সুনাম অর্জন করে যে কোনো একজন দুইজন ওস্তাদের মেহনতে। যে কোনো একজন দুইজন ওস্তাদ তার রাত দিন একাকার করে শরীরের রক্ত পানি করে দিন রাত মেহনত করতেছে।
মানে বিন্দু পরিমাণ, এমনকি সে বাসায়ও যায় না, বাসায় গেলেও মানে এই টেনশনে তার ভালো লাগে না, চলে আসে। মানে এরকম হিস্টোরি অনেক। তো যে প্রতিষ্ঠানগুলোতে সিরিয়াল আসে, আমরা তো মনে করি যে মাশাআল্লাহ মাশাআল্লাহ, কিন্তু প্রত্যেকটা ছাত্র তৈরির পিছনে একজন উস্তাদের অবদান। কোনো উস্তাদ যদি কোনো ছাত্রের পিছনে মেহনত না করে, কোনো দিনও একজন ছাত্র পুরস্কার আনতে পারবে না, কোনো দিনও সম্ভব না। তার ব্রেন যত বেশি থাকুক এবং যত সে মুয়াদ্দব হোক, যত মেহনতি ছাত্র হোক, সম্ভব না। তো প্রত্যেকটা সফলতার পিছনে একজন উস্তাদের হাত। তো ওরা যদি কোনো সুনাম অর্জন করতে চান, যে উস্তাদ আছেন অবশ্যই তার পরিশ্রম করতে হবে, মেহনত করতে হবে। যদি পরিশ্রম মেহনত যদি করতে না পারেন তাহলে সম্ভব না। আর তেলাওয়াত মাশাআল্লাহ অনেক সুন্দর। এখন আর ইয়াদ বসাইতে হবে, ইয়াদ বসানোর জন্য আর প্রচুর পড়া শুনতে হবে এবং ওরে সোয়াল পড়াইতে হবে এবং নামাজে তেলাওয়াত করাইতে হবে। তাহলে আশা করা যায় ও ভালো কোনো সুনাম অর্জন।